ভারতকে উন্নত দেশ বলা যাবে না।
অর্থনৈতিকভাবে আগামী 5 বছরে আপনি ভারতবর্ষকে কি ওই যে বলা হচ্ছে বিশ্বগুরু বা সুপার পাওয়ার, সেই জায়গায় অর্থনৈতিকভাবে কি দেখতে পাচ্ছেন?
দেখুন, আমাদের সমস্যাটা হচ্ছে যদি অ্যাগ্রিগেটটা দেখেন তাহলে আমরা বিরাট, আমরা সুপার পাওয়ার, আমরা 5 নম্বর থেকে 4 নম্বর থেকে 3 নম্বর এইসব হয়ে টয়ে যাব ঠিকই, কিন্তু যদি পার ক্যাপিটা দেখেন তাহলে আমরা একেবারে তলায়, একেবারে তলার দিকে।
হুম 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 হুম
হ্যাঁ, অর্থাৎ আমাদের এই গ্রোথের প্রভাব যতদিন না সাধারণ মানুষের কাছে পৌঁছচ্ছে ততদিন ভারতকে উন্নত দেশ বলা যাবে না, ভারতের মোট জিডিপি যতই হোক না কেন।
হুম
এবং আমাদের যেটা যে মানে আমাদের স্ট্যান্ডার্ড অফ লিভিং level of, হ্যাঁ
হুম, মানে হিউম্যান ভ্যালু ইন্ডেক্সে ভারতবর্ষ অনেকটা পেছনে, 132।
হ্যাঁ 130 না কত ওরকম, 132, সেটা তো লজ্জাজনক সত্যি কথা বলতে কি। আমরা একদিকে বলবো যে আমরা 3 নম্বর হতে চলেছি, অন্যদিকে কিছু মানুষ একেবারে সার্ভাইভাল লেভেলে রয়েছেন, এইটা খুবই লজ্জাজনক।
হুম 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 হুম।
অতএব মানে ওই ব্যাপারটাও কিন্তু একটু ভাবতে হবে।